আসসালামু আলাইকুম। আমি আজকেও এসে গেছি সেই কংসির বিলে, রাস্তার পাশে। আজকে আর কেউ নাই মাছ ধরতেছে, আজকে শুধু রিয়াজ ভাই আছে, মামুন আর আমি, এছাড়া আর কেউ নাই। মাত্রই আসলাম, চার ফেলে কেবল বড়শি ফেলা হয়েছে। দেখা যাক আজকে আমরা কোনো মাছ পাই কিনা। এই যে সেরা লায়ক সে আবার, দেখা যাক আজকে আমরা মাছ টাছ পাই কিনা, দেখানোর চেষ্টা করবো আজকে, দেখা যাক কি হয়। একটা মাছ ধরছে কিন্তু বাইরে গেছে, দেখা যাক কি হয় কি হয়। আছে আছে,
জোরে টান দে।
ঠিক আছে।
আর মাছ ছোট ছোট গড়
মাছ না, ও ওখানে ধাও গাছ আছে এমনি।
আরে
তোরা তো আমার ফুট দখল করে নিলি।
এক ঠোক দিল খালি, এক ঠোক দিল।
আকাশের পরিবেশ ভালোই, একটু গম্ভীর হয়ে গেছে, মেঘ মেঘ, বৃষ্টি হলেও হতে পারে, না হওয়ার সম্ভাবনাই বেশি। হ্যাঁ, এখনো পর্যন্ত একটা মাছও হয়নি। এপাশে আবার আমার মামু এসে ফেলেছে, এই যে মামু,
মামু যে বাধা দিয়েছে।
ওই রিয়াদ ভাই, ওফ মিস মিস।
মামু বড় মাছটা মেরে দিল।
এই হাইয়েস্ট
মামু সেদিন কতটুকু মারা হয়েছে?
এই বছর সর্ব
কতটুক?
একই
1 কেজি।
আমার সিটটা
সেদিন এখান থেকে মামু 1 কেজি মাছ উঠাইছে। কালকে 4টা পাইছে ছোট ছোট।
ব্লক করছেন বাহ।
ভাই ভিউ বাড়ানোর জন্য মাছ
হ্যাঁ মামা একটা মাছ পেয়ে গেছে মামা, দেখি দেখি দেখি, তেলাপিয়া।
প্রতিদিন
হ্যাঁ মামা দেখি দেখি, এদিক দেখাও, এই যে হাত দিয়ে উঁচু করে দেখাও। এই
মামার মুখটা একটু দেখান।
মামা,
প্রথম হিট, প্রথম হিট।
ও যা বারবার আফসোস করে বলতেছে একটা মাছ পেলে আমার হয়ে যায় তো রে, এই কারণে মনে হয়
হ্যাঁ তেলাপিয়া, হ্যাঁ ঠিক ঠিক।
আমার মুখ দিয়ে কি
রক্ত জানার জন্য।
হ্যাঁ মামু ঠোকাচ্ছে, সেই ঠোক, সেই সুপা ভাঙা দেখি
ধরে মানে নড়াচ্ছে সেটা
না ঠুকাইলো। ওখানে যে ব্লক
নেওয়া না, এরা মাছ বলছে
ধরেন না, এই কাজ আছে।
যে কাজ ওইলে পোলাপানের একটা ভিডিও করলো।
আজকের ভাব ভালো না, মাছ খালি মামুই একটা পাইছে, তাছাড়া আর কেউ মাছ পায়নি।
চলে আগুন ধরা।
হ্যাঁ
গান হাত খাইতে ধরলাম, মিলন গেলাম, হাত মিলন দিয়ে দিচ্ছি। বাবা শালা মাটি ঢুকে ফেলে বুঝলি, আমার মারা শালারা সঙ্গীত হবা আমি
এ মামুন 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 মামুন,
না মামা মামা সাবধান। হ্যাঁ হয়েছে হয়েছে। আরে ভাষাই দিয়েছিল।
ভাই। এই মাছ বাজলো না,
মিস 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 মিস.
এই মাছ বাজলো না তো বিরাট ব্যাপার।
ইস।
টান মারলে।